অনেক দিন পর আজ আবার তোমাদের সাথে একটু শেয়ার করতে যাচ্ছি রান্নাবান্না। অনেক দিন যাবত অফই ছিল, যেহেতু অনেকটা ব্যস্ত, তবে রান্নাবান্নাটা সুন্দরভাবে দেখাতে পারতেছি না। আজকে একটু রান্না করব খাসির মাথা দিয়ে বুটের ডাল, কিন্তু মানে আগের প্রিপারেশন যে নিয়েছি সেটা দেখাতে পারলাম না, কারণ একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল। দুপুরে রান্না বান্না করব, সব রেডি করলাম, হঠাৎ করে দেখি গ্যাস নেই, একেবারে বন্ধ হয়ে গেছে। পরে রান্না বান্নাটা হলো না, বাহির থেকে খাবার নিয়ে আসলো, সেটা খেলাম। আর এই যে এখন রাতে রান্না বান্না করতেছি, একটু দারুচিনি এলাচ তেজপাতা দিয়ে দিলাম, আর এখন পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, মরিচও দিয়ে দিলাম, সরি মরিচ না তো লবণও দিয়ে দিলাম। আর এখন একটু দিয়ে দিলাম রসুন বাটা, এখন দিয়ে দিলাম আদা বাটা। এখন পরপর সব মশলাগুলো দিয়ে দেবো আর একটু ভালো করে কষিয়ে নেব। রান্নাটা খুব ভালোই হয়েছিল, কিন্তু ওই সময় এনার্জিটা ছিল না, এই কারণে রান্নাটা সুন্দরভাবে দেখাতে পারলাম না। আর অনেক দিন যাবতে ভিডিও দেওয়া না দেওয়ায় সব কিছু একেবারে আমার ডাউনে চলে গেছে, কিছুই করার নেই, কি আর করবো, কারণ চাকরি বাকরিও তো করতে হয়। এই যে এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, তারপর ধনিয়ার গুঁড়ো, এখন দিয়ে দেব মরিচের গুঁড়ো। আর এই যে এখন একটু দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা একটু কমিয়ে দিলাম, যেহেতু কাঁচামরিচ দেবো। তবে কাঁচামরিচটা যখন দিলাম লাস্টে, তখন আমার ভিডিওটা করতে মনে ছিল না। আর এখন দিয়ে দিলাম জিরে বাটা, এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে খাসির মাথাটা দিয়ে দেবো। আর ওই যে বুটের ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, পরে যখন গ্যাস আসলো এদিকে খাওয়া দাওয়াও করলাম, দুপুরে লাঞ্চটাও করেছিলাম, আর ওটাও সেদ্ধ করে রেখেছি। এই যে খাসির মাথাটা, মানে ভিডিওটা বললাম না অত সুন্দরভাবে দেখানো যাচ্ছিল না, মানে করা হচ্ছে না, করেছিলাম না, এই কারণে মানে সুন্দরভাবে দেখানো যাচ্ছিল না। কি আর করা, তারপরও চিন্তা করলাম অনেক দিন যাবত একেবারে মনে হয় আমি বাদের মতোই চলে আসছিলাম এইসব ছেড়ে, তাই আজকে একটু মনে করলাম এই রান্নাটা একটু শেয়ার করে নিই তোমাদের সাথে। এখন একটু ঢেকে দিলাম, যেহেতু খাসির মাংস তো একটু হতে সময় লাগবে। আর অনেকটা কাজকর্ম করার পরও যে বাইরের খাবারটা কিন্তু ভালো লাগে না, খাওয়ার পর শরীরটা একেবারে ছেড়ে দিয়েছিল, কিন্তু পরে ভয় লাগলো যে খাসির মাংসটা সকালে বের করা মাংসটা যদি আবার নষ্ট হয়ে যায়, তাই চিন্তা করলাম রান্নাটাও সেরে নিই। মানে তাড়াহুড়া কোনো কিছুই ভালো লাগে না। আর এই যে এখন ভিডিও করাটা ছেড়ে দিচ্ছি কেন, মানে ডিসেম্বর মাসে স্কুলে, নভেম্বর মাসেই আমাদের 28 তারিখ পরীক্ষাটা শুরু হয়ে গেছে, অনেক চাপ, অনেক কিছু করতে হয়, মানে ভিডিওটাও তো একটা ধৈর্য সহকারে করতে হয়। এই যে এখন বুটের ডালটা দিয়ে দিলাম, একটু ভালো করে একটু কষিয়ে নেবো, কারণ এটা সিদ্ধ করা আগেই সিদ্ধ করে রেখেছি।
এডিটিংয়ের একটা ব্যাপার স্যাপার আছে, অনেক কিছুই করতে হয়, ক্যামেরাটা যে ফিট করতে হয় সেটাও কিন্তু অনেক সময় লাগে। বা একটু যখন ভিডিও করব তখন সব কিছু একটু সুন্দরভাবে করতে হয়, আর এমনি রান্না নর্মাল সেটা যেমন ইচ্ছে তেমনই করা যায়। তো এই কারণে অনেক দিন যাবতীয় হয়ে উঠতেছে না। চিন্তা করতেছি জানুয়ারি মাসে আবার সব ঠিকঠাক হয়ে যাবে, কারণ পরীক্ষা শেষ হয়ে গেলে খাতা টাতা দেখা আছে, এগুলো সব কমপ্লিট করে জানুয়ারি মাসে আবার পুরোদমে শুরু করে দেব। এই যে ডালটা দিয়ে ভালো করে কষিয়ে এখন আবার গরম জল দিয়ে দিলাম, যেহেতু খাসির মাংস তো তাই। তবে আমার ওই যে ভ্যালেন্ডার মেশিনটা নষ্ট, তাই মানে গরম মশলার গুঁড়োটাও করা হলো না। গরম মশলার গুঁড়োটা করলে ভালো হতো। আবার যে মাংসটা রান্না করার পর যে ইসে যেই পাত্রে রেখেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এই যে এখন একটু ঘি দিয়ে দিচ্ছি, যেহেতু বুটের ডাল একটু ঘিটা দিলে ভালো লাগে। এখন গরম মশলাটা গুঁড়োটা দিলে আরও ভালো হতো, কিন্তু কিছুই করার নেই, মানে কোনো রকম চালিয়ে নিচ্ছি। তবে খাবারটা খারাপ হয়নি, যেহেতু খাসির মাংস তো, যে ফোড়নে দিয়ে দিলাম আগে, পরে না দিলে অতটা খারাপ লাগে না। একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম, হয়ে গেল আমার মাংস রান্না। কেমন হলো অবশ্যই জানাবে।